নমস্কার বন্ধুরা, শ্রীরামপ্রভুর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের তুলা রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। নয়টি দেবী আপনার ঘরকে ঘিরে রেখেছে। তুলা রাশি আট থেকে পনেরোই অক্টোবর। আজ না দেখলে সারা বছর কাঁদবেন। এই সাত থেকে আটটি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই দিনগুলিতে আপনাদের কী লাভ হবে এবং কী ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের তুলা রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রীরামপ্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রীরামপ্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রীরামপ্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। রাহু চন্দ্র রাশি থেকে ষষ্ঠ ঘরে অবস্থান করার কারণে এই দিনগুলিতে আপনার স্বাস্থ্যের উন্নতি হবে, যার কারণে আপনি খেলাধুলা এবং বহিরাঙ্গন কার্যকলাপে সক্রিয়ভাবে অংশ নেবেন। আপনার হারিয়ে যাওয়া শক্তি সংগ্রহ করবেন এবং একই শক্তি দিয়ে আপনি একটি জীবনযাপন করতে সক্ষম হবেন। এই দিনগুলির শুরুতে আপনার জীবনে আসা সমস্ত ধরনের আর্থিক সমস্যা চলে যাবে এবং এর উন্নতির কারণে এই দিনগুলির মাঝামাঝি সময়ে আপনার পক্ষে অনেক গুরুত্বপূর্ণ জিনিস কেনা সহজ হবে, যার কারণে আপনাকে আপনার আরাম বাড়াতে দেখা যাবে। এই দিনগুলিতে আর্থিক অবস্থার উন্নতি নিশ্চিত, তবে পরিবারের সদস্যের খারাপ স্বাস্থ্যের জন্য চিকিৎসা যত্নের প্রয়োজন হতে পারে।
যার কারণে আপনার মানসিক চাপও বাড়বে। এই দিনগুলিতে আপনার কথাবার্তায় রূঢ়তা থাকবে, যার কারণে আপনাকে অনর্থক বা ছোট বিষয়ে কর্মক্ষেত্রে অন্যের সাথে তর্ক বা ঝগড়া করতে দেখা যাবে। এর নেতিবাচক প্রভাব শুধু আপনার ভাবমূর্তিরই ক্ষতি করবে না, আপনার কর্মজীবনে এগিয়ে যাওয়ার জন্য আপনার সহকর্মীদের কাছ থেকে যথাযথ সমর্থন পাওয়াও আপনার পক্ষে কঠিন হয়ে পড়বে। এই দিনগুলিতে আপনার রাশির জাতকদের তাদের স্বাস্থ্যের প্রতি অসতর্ক না হওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। এর পাশাপাশি সুস্থ থাকার জন্য আপনাকে সময়ে সময়ে সুষম খাদ্য গ্রহণের পাশাপাশি আপনার দৈনন্দিন রুটিন উন্নত করতে হবে, কারণ এই সময়ে খারাপ স্বাস্থ্যের কারণে আপনার শিক্ষা অর্জনের গতি ব্যাহত হওয়ার সম্ভাবনা রয়েছে, যার ফল আপনাকে আসন্ন যে কোনো পরীক্ষায় ভোগ করতে হতে পারে। আপনারা ঘরে সুখ শান্তির জন্য অবশ্যই মঙ্গলবারের দিন কেতুর জন্য যজ্ঞ করুন, এতে আপনাদের ঘরে সর্বদাই সুখ শান্তি বজায় থাকবে। এই দিনগুলিতে আপনাকে শালীন আচরণ করার সময় আপনার প্রেমিকা এবং তার পরিবারের সাথে ভালো আচরণ করার নির্দেশ দেওয়া হয়েছে, কারণ এটা সম্ভব যে কোনো কারণে তাদের সাথে আপনার বিবাদ হতে পারে, যাতে আপনি আপনার মেজাজ হারিয়ে ফেলতে পারেন, এমনকি তাদের গালিগালাজও করতে পারেন। এর সরাসরি নেতিবাচক প্রভাব আপনার সম্পর্ককে প্রভাবিত করবে। কোনো ছোট বিষয়ে অতীতে আপনার স্ত্রীর দ্বারা বলা কোনো মিথ্যা এই সাত থেকে আট দিনের মধ্যে আপনার সামনে আসলে আপনাকে আঘাত করতে পারে। এই কারণে আপনার বিবাহিত জীবনেও নেতিবাচকতা থাকবে, যা এই সময় কাটিয়ে ওঠা আপনার ক্ষমতায় থাকবে না। এই দিনগুলিতে প্রথম দিকে প্রতিবেশীদের কাছ থেকে উপকার পেতে পারেন। সন্তানদের নিয়ে চিন্তা বৃদ্ধি, বুদ্ধির দোষে কাজের ক্ষতি হতে পারে। উচ্চপদস্থ ব্যক্তির কাছে অপমানিত হতে পারেন। পিতার শরীর নিয়ে সমস্যা বাড়তে পারে। পড়াশোনার ক্ষেত্রে ভালো সুযোগ আসতে পারে। সম্পত্তি নিয়ে বিবাদ অনেক দূর যেতে পারে। প্রতিবেশীর সঙ্গে বিষয় সম্পত্তি নিয়ে আলোচনা হতে পারে। শেষের দিকে শেয়ার বাজারে লগ্নি না করাই ভালো হবে। ব্যবসায় ভালো সুযোগ আসতে পারে। হারানো দ্রব্য ফিরে পেতে পারেন। অর্থভাগ্য খুব খারাপ থাকবে না, কিন্তু শেষ ভাগে একটু কষ্ট হতে পারে। পরিবারে গুরুজনের জন্য বিবাদের আশঙ্কা রয়েছে।
এই দিনগুলির প্রথম দিকে বাইরের সম্পর্কে চিড় ধরতে পারে। প্রথম দিকে জীবিকার ক্ষেত্রে খুব চাপ থাকবে। বাড়ির চিন্তায় আপনি আশঙ্কিত থাকবেন। বিবাহিত দম্পতিদের এই দিনগুলিতে তাদের বাচ্চাদের লেখাপড়ার জন্য প্রচুর অর্থ ব্যয় করতে হতে পারে। উত্তেজনার মেয়াদ বজায় থাকলেও পরিবারের সমর্থন আপনাকে সাহায্য করবে। আপনার প্রণয়ীর রূঢ় শব্দের কারণে আপনার মেজাজ বিচলিত হতে পারে। অপ্রয়োজনীয় ব্যাপারে তর্ক করে সময় নষ্ট করবেন না। মনে রাখবেন, তর্কে পাওয়ার কিছু নেই, বরং কেবল হারাবার আছে। এই দিনগুলিতে আপনার সামনে উপস্থিত বিনিয়োগ স্কিমগুলিকে নিয়ে দুইবার ভাবা উচিত। প্রভাবশালী এবং গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে আপনার বোঝাপড়া বাড়িয়ে তোলার আদর্শ সুযোগ হবে সামাজিক অনুষ্ঠানগুলি। আপনার একজন যত্নশীল এবং সমবেদনাশীল বন্ধুর সঙ্গে দেখা হবে। ব্যবসার নতুন ধারণায় ইতিবাচকভাবে এবং দ্রুত সাড়া দিন। সেগুলি আপনার অনুকূলে যাবে। আপনার প্রয়োজন কঠিন পরিশ্রমের দ্বারা সেগুলিকে বাস্তবায়িত করা, যা আপনার ব্যবসায়ী আগ্রহ বজায় রাখার মূল মন্ত্র। কাজে আপনার আগ্রহ পুনর্স্থাপিত করতে আপনার মাথা ঠান্ডা রাখুন। যতক্ষণ অতিক্রম করার ইচ্ছা থাকবে ততক্ষণ কোনো কিছুই অসম্ভব নয়। আপনার চারপাশের মানুষেরা এমন কিছু করবেন যাতে আবার আপনার জীবনসঙ্গী আপনার প্রেমে পড়ে যায়। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।